মালগাড়ির চালক ও সহকারী চালকের বিরুদ্ধে এফআইআর নিয়ে বিতর্ক কিন্তু আরও বাড়ছে। আমার কাছে কাগজে সই করিয়ে নেওয়া হয়, কোনো এফআইআর করিনি, ফের স্পষ্ট করে জানালেন ট্রেন যাত্রী চৈতালি মজুমদার। আর চৈতালির সঙ্গে দেখা করেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। এর আগে আপনারা জানেন যে জিআরপির তরফে দাবি করা হয় মালগাড়ির চালক এবং সহকারী চালকের বিরুদ্ধে এই চৈতালি মজুমদার, যিনি ট্রেন যাত্রী ছিলেন, তিনি এফআইআর করেছেন, অভিযোগ দায়ের করেছেন। আজকে চৈতালি তিনি দাবি করছেন যে তিনি কোনো এফআইআরই করেন। এর আগেও তিনি বলেছিলেন যে তার কাছে সাদা কাগজে লিখিয়ে নেওয়া হয়, তিনি চেনেনই না তাদের, কেন তাদের বিরুদ্ধে অভিযোগ করবেন? আজ একই কথা আবারও বললেন তিনি।
বলে কিছু আরপিএফ আসে আমার কাছে, তারা হচ্ছে কথা বলে যে আমার নাম, ঠিকানা, তারপরে অ্যাড্রেস, সব কিছু ডিটেলস নিয়ে যাওয়ার পর তারপরে আরও কয়েকজন আসে রাত্রিবেলা সাতটা সাড়ে আটটার সময়।
আর কে আসছে?
তো তখন এসে তারা হচ্ছে আমার থেকে মানে আমার কি পরিস্থিতির মধ্যে ছিলাম সবটা ওনারা জানে, শুনতে চায় আর কি। আমি সেটা বলি, সেটা ওনারা ভিডিও করে। ভিডিও করার পর দেন আমাকে একটা সাদা পেজের মধ্যে ওখানে আমার নাম ঠিকানা শুধু লেখা ছিল। আমাকে নিচে বলেছিল সিগনেচার করে আজকের ডেটটাকে দিয়ে দিতে। আমি এরকম আপনি নাকি এরকম অভিযোগ করেছেন। প্রথমত ট্রেনের ভেতরে কে এসছে, কোন গাড়ি মেরেছে সেটা আমার দেখার পক্ষে মানে সম্ভব নয়। আমি চিনি না তাদেরকে, আমি কেনই বা এফআইআর করতে যাবো তাদের নামে।
হ্যাঁ, পুরোটাই মানে আপনার অজান্তেই বা আপনার স্বাক্ষর ব্যবহার করে করা হয়েছে।
হ্যাঁ, কারণ তাছাড়া আমার ফ্যামিলি বা আমি, আমরা সবাই হসপিটালের মধ্যেই ছিলাম। এবার আমরা ছাড়া আর কে করবে? তারা যারা আসছিল তারা ছাড়া আর কেউ করার মতন আমার মনে হয় না আর কেউ করবে।
শিলিগুড়ির মেয়র গৌতম দেব তিনি দেখা করতে গিয়েছিলেন চৈতালি মজুমদারের সঙ্গে, কি বলছেন তিনি শুনবো।
ওর ওই মেয়েটির কোনো কিছু জানার কথাই না। ও অনেক আজকে গেছি, কথা বলেছি।
আপনি গেছিলেন আজকে?
আমি যে ওয়ার্ড থেকে কাউন্সিলর, ওই ওয়ার্ডে থাকে। ওর বাবা আমার খুব পরিচিত। মেয়েটিও সফটওয়্যার ইঞ্জিনিয়ার, ও জাস্ট চাকরিতে জয়েন করেছে চৈতালি।
চৈতালি
ও কিছুই জানে না। ও আপার বাঙ্কে ছিল, মিডল বাঙ্কে ছিল। আপার বাঙ্কে একটা বাচ্চা ছিল, বাচ্চাটা পড়ে যাচ্ছে, ও বাচ্চাটাকে বাঁচাতে চেষ্টা করেছে। ওই সময় যা হয় ইনস্ট্যান্ট রিয়াকশান, ও কীভাবে জানবে? ও তো অন্য কম্পার্টমেন্টে তখন নিজের জীবন বাঁচাতে ব্যস্ত।
সাদা কাগজে সই করানো হয়েছিল বলছে।
ওকে বলেছে কি একটা কাগজে সই করতে, ও সই করে দিয়েছে, জানে না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।